নমস্কার, আমি মানস করাই, দীপুদা, সুদীপ্ত, লিপিকা। আমাদের নতুন ছবি অকাল বোধন ঈদ উপলক্ষে আঠাশে মার্চ রিলিজ করেছে, আপনারা জানেন। তো আমরা প্রিমিয়ার থেকে সবে ফিরে এসেছি এবং সবার ভালো লেগেছে, সবাই রিভিউ দিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সাথে তো ডাইরেক্ট কন্ট্যাক্ট হয় না, তো আপনাদেরকে সবাই সবার সাথে একটু পরিচয় করিয়ে দেব। দীপুদা, দীপঙ্কর মণ্ডল, উনি এই ছবিতে মিউজিক করেছেন। আমি তো ডিরেকশন এবং স্ক্রিন প্লে দুটোই লিখেছিলাম এবং লেখার পর আমরা সুদীপ্তদা ছবিতে লিড কাস্টিং করেছিল, মেন হিরোর ক্যারেক্টার করেছে সুদীপ, ক্যারেক্টারের নাম ছিল। আর লিপিকা যে ক্যারেক্টার করেছিল, তোর কি কি নাম ছিল তোর?
রিয়া।
রিয়া, রিয়া ক্যারেক্টারও করেছিল। তো আগে আমরা দীপু দীপুদার কাছে যাই একটু মিউজিক নিয়ে। মিউজিক নিয়ে আসলে মিউজিক রিলিজটা আগে হয়ে গেছে এবং সমস্ত প্ল্যাটফর্মে মিউজিক গুলো অ্যাভেলেবেল রয়েছে, সবাই নিজে বাড়ি বসেই গানগুলো শুনতে পাচ্ছে। সেই সাথে সাথে গানগুলো সবাই রিলস করতে পারছে এবং রিংটোনও করতে পারছে, সেই জন্য সবাই শুনতেও পাচ্ছে।
হুম।
দীপুদা, সবাই কিন্তু তোমার গান সবাই খুব পছন্দ করছে, তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুবই ভালো লাগছে। আমি চাই আরো সবাই শুনুক, এনজয় করুক, আরো মুভিটা দেখুক সবাই, হ্যাঁ, এটাই চাইবো। গানগুলো শুনবে শুনবে সবাই, এটাই চাই। আর
ওরা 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 শুটিং এর সময় ছিল, ওরা পুরো গল্পটা জানে, তুমিও কিছুটা গল্পটা জানো। তোমার ছবিটা দেখে কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে। এই এই ছবিটার যে একটা সোশ্যাল মেসেজ এখানে দেওয়া হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমার। আর অন্যান্য দিক বিচার করলে এখানে বেশ কিছু বিনোদন আছে ওখানে, সব মিলিয়ে মোটামুটি ভালো।
যাই হোক, তো তোদের অভিনয় সম্বন্ধে আমি সুদীপ্তদার কাছে প্রথমে যাব। সুদীপ্তদা লিড কাস্টিং অভিনয় করেছে লিড রোলে। তো সুদীপ্ত, তোমার অভিনয় করে কেমন লাগলো? সুদীপ্তদা এর আগেও অনেকগুলো ছবিতে অভিনয় করেছে, ভুল অঙ্ক, উম তারপর হ্যাঁ ভালো থেকো ভালোবাসা
ভালো থেকো ভালোবাসা।
রিয়া।
এবং পিআরএ। তো তোমার আমার সাথে কাজ করে কেমন লাগলো?
তোমার সাথে তো কাজ করবার ইচ্ছা ছিলই আগে থেকে মানসদার সাথে।
সুদীপ্তদা আমার খুব ভালো বন্ধু এবং আমরা অনেক প্রজেক্ট নিয়ে আমরা বসেছি, আমাদের কয়েকটা প্রজেক্ট নিয়ে আলোচনা হয়েছে, অনেক স্ক্রিপ্ট লেখা হয়েছে। পরে আমরা সোশ্যাল মেসেজ এখন এখন বেশ কিছু বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকেও, আমাদের তো দেখুন সমাজে তো অনেক কিছু কুসংস্কার বা অনেক সমস্যাগুলো থাকে, তো সেইগুলো নিয়ে আমরা কিছু একটা করতে চাইছিলাম যে সেই
হুম
হুম।
বিষয়গুলো আমরা তুলে ধরবো। ছবি তো অনেক রকমের হয়, এন্টারটেনমেন্টের জন্য ছবি সবই মেনে নিলাম, কিন্তু ছবির তো একটা নিজস্ব ভাষা আছে, সেই জন্য আমরা চাইছিলাম যে সোশ্যাল মেসেজটাকে আমরা একটা টার্গেট করতে চাইছিলাম এবং সেই হিসাবে আমরা সোশ্যাল মেসেজ তো আছে, তোমরা দেখেছো কালকে প্রিমিয়ারে, এবং আমিও বলেছি সবাইকে যে এই ব্যাপারগুলো হয়তো আমরা আমাদের মতো করে তুলে ধরার চেষ্টা করেছি, হয়তো একদম সেই লেভেলে গিয়ে হয়তো জানি না সেটা কতটা সবাই পছন্দ করবে।
হুম, ঠিক, একদম।
আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে, সবাই ভালো, খুব ভালো অভিনয় করেছে। তো বাচ্চা বাচ্চা মেয়েদের বিবাহ নিয়ে যে এই আমাদের গ্রামাঞ্চলেও অনেক এই ধরনের প্রচার এখন শুরু হয়েছে যে সরকারের পক্ষ থেকে বিডিও অফিস, ডিএম অফিসে, বিভিন্ন হাই স্কুলগুলোতে এই নিয়ে প্রচার চালানো হচ্ছে যে বাল্য বিবাহ একটা বন্ধ করার, একটা কম বয়সী মেয়েদের যে বিবাহ করে দেওয়া মানে দিয়ে দেওয়া হয় গ্রামাঞ্চলে বেশি এটা দেখা যায়।
বন্ধ করো।
তো সেই সেইটাকে সেইটাকে আমাদের কিন্তু হ্যাঁ সেটাকে তুলে ধরা হয়েছে এবং এর এর কুফল কি হতে পারে ছবিটা এই এই জিনিসগুলো আমরা দেখিয়েছি যে কেন বাবা মারাও বা দিতে বাধ্য হয়ে যায় বা সেই জিনিসটাও দিয়ে দেওয়ার পরে তারা আফসোস করে, কিন্তু দেওয়ার তখন আর কিছু করার থাকে না।
তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, তখন আর কিছু করার থাকে না।
রাইট,
সেই সময় সেই ব্যাপারটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তুই তো তুমি একটু বলো ব্যাপারটা।
না, গল্পটা তো ওইরকম ভাবেই তুমি লিখেছিলে, তো যে ক্যারেক্টারটাকে তুমি তুলে ধরেছিলে, দুটো ক্যারেক্টার এখানে ছিল, দুটো মেয়ে দুরকম একদম।
হ্যাঁ হুম হুম দুরকম, হ্যাঁ
একটা মেয়ে হচ্ছে যে
হ্যাঁ একটু আমি মাঝখান থেকে বলে দিই, আমাদের ছবির নাম অকাল বোধনটা রাখাটা, এটা অনেকজন বলেছে যে অকাল বোধন কেন?
হ্যাঁ
তো অকাল বোধন মানে হচ্ছে অসময়ে জাগরণ, এবং এই এই অসময়ে জাগরণটা কি, আমাদের ছবিতে দুটো নারী চরিত্র আছে, যে এই দুটো নারী চরিত্র একজন আমরা বেসিক্যালি অকাল বোধনটাকে আমরা বিয়েটাকেই আমরা বোঝাতে চেয়েছি। একজন একজন আর্টিস্টকে আমরা দেখতে পাই যে যার বিয়ের বয়সটা পেরিয়ে গেছে, বিভিন্ন কারণবশত তার সময়ে বিয়েটা হয়ে ওঠেনি, এবং আরেকজনকে দেখতে পাই যার এখনো বিয়ের বয়সটা হয়নি,
হুম
হয়।
হয়নি।
এবং যেটা ও করেছে, যেটা প্লে করেছে, তো তার বিয়ের বয়স হয়নি কিন্তু তার ফ্যামিলি বা পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে সে বিয়েটা দিতে বাধ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হুম
তো তারপরে কি ধরনের যে প্রবলেম গুলো হয় আমাদের সমাজে, যে জন্য সরকারের পক্ষ থেকে এত রকমের প্রচার চালানো হচ্ছে যে কম বয়সী বিবাহ বন্ধ করা হোক, বা সেই জিনিসগুলোই আমরা বলেছি। এবার একটু ক্যারেক্টার দুটো, সুদীপ্তদা যে ক্যারেক্টারটা করেছে যে বেশি বয়সী যেই মেয়েটি যার বিয়ের বয়সটা পেরিয়ে গেছে, তারপরে তার তার যে বিয়ে বা তাদের যে সেই ক্যারেক্টারটা সুদীপ্তদা প্লে করেছে এবং খুব সুন্দর অপূর্ব করেছে। একজন সাদাসিধে মানুষ, তারপর যে আমরা আমাদের সমাজের প্রতি যে দায়িত্ব থাকে, সমাজের প্রতি আমরা সমাজে থাকা সত্ত্বেও যে আমাদের দায়িত্বটা কোথাও একটা গিয়ে পড়ে, তো সমাজে আমরা কোথাও একটা আমাদের দায়িত্ব থাকে, সেই সেইটা তোমার কেমন লেগেছে, যে তুমি কতটা রিলেট করতে পেরেছো ক্যারেক্টারটার সাথে?
ক্যারেক্টারটা করে তো খুবই ভালো লেগেছে, ঠিক আছে। আর ক্যারেক্টারটা তুমি ঠিকঠাক করিয়ে নিতে পেরেছো আমাকে দিয়ে, এটা আর কিছু বলার নেই, কারণ তুমি যেভাবে করিয়ে নিয়েছো সেভাবেই করেছি।
হুম, তোর বল, তোর কেমন লাগলো?
হ্যাঁ, রিয়া চরিত্রটা মানে খুব ইউনিক। আর বাচ্চা বাচ্চা মেয়েদের যেরকম বিয়ে দিয়ে দেওয়া, খুব তাড়াতাড়ি মানে প্রেগনেন্ট হয়ে যাওয়া, এইসব নিয়ে। তো বাবা বাবা মারা চায় যে গ্রামে,
এখানে এখানেও একটা সচেতনতার ব্যাপার আছে যে বাচ্চা বাচ্চা মেয়ে, সেই জন্য এই ব্যাপারগুলো ওরা অতটা জানে না, বা সেই হ্যাঁ সেই জন্য এই সমস্যাগুলো তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জানে না, জানে না বিষয়টা। হ্যাঁ, যারা মেয়েরা পড়াশোনা করতে যায় বাচ্চা মেয়েরা, কিন্তু বাবা মারা জোর করে বিয়ে দিয়ে দেয়, সেই জিনিসটা নিয়েই আর কি তুলে ধরা হয়েছে।
হ্যাঁ
তো রিয়া চরিত্রটা খুবই ইউনিক, আর আমার আমি ক্যারেক্টারটা করতে পেরেছি মানুষটার জন্য, আমাকে করিয়ে নিয়েছে, তো খুব সুন্দর ক্যারেক্টারটা।
হ্যাঁ, ওকে আমরা প্রথমে ওর সুদীপ্তদার অন্য একটা ছবির জন্য আমরা ওকে পেয়েছিলাম একটা অডিশনের জন্য। তারপরে তখন ও অ্যাকচুয়ালি ওর বাচ্চা বাচ্চা, ওর অত বেশি বয়সও নয়, সেজন্য তো ওকে লিড করানো তো সব চরিত্রের সঙ্গে তো যায় না। পরবর্তীকালে যখন এই গল্পটা আমি লিখি তখন আমার মনে হয় যে ওকে দিয়ে এটা করানো যেতে পারে, কারণ এটা কম বয়সে একটি বাচ্চা স্কুলের মেয়ের একটা ইলেভেন টুয়েলভে পড়া মেয়ের গল্প ছিল, সেজন্যই আমি ওকে কাজ করেছিলাম। তো খুব ভালো করেছে, খুব ভালো অভিনয় করেছে। যাই হোক, আরো রেশমিকেও আমরা মিস করছি এবং আমাদের আরিফকেও আমরা মিস করছি, আমাদের
হ্যাঁ,
একদম।
দুজন আর্টিস্ট ওরা আসতে পারেনি যাই হোক নিজস্ব কিছু সমস্যার জন্য, ঈদ আছে আপনারা জানেন সেই সব কারণে, তো ওদেরকে আমরা খুব মিস করছি। তো সোশ্যাল মেসেজ তো আছেই, এবং আমরা চেষ্টা করেছি আমাদের যেটুকু যা ছিল সেটুকু দিয়ে একটু ভালো ছবি একটা তৈরি করার। গানগুলো তো আপনারা শুনতেই পাবেন। দীপুদা খুব, দীপুদা তোমার মিউজিকের টিমটা তো বেশ ভালো, মানে মিউজিক ওরা ভালো করেছে।
হুম
বিশেষ করে আমি বলতে চাইবো লতিকা সরকার, যে আচ্ছা লতিকা সরকার আমাদের ছবিতে গান গেয়েছে, যে লোকগীতি সিঙ্গার হিসেবেই সে খ্যাত এবং তার ইউটিউবেও অনেক গান রয়েছে, এবং সে কমার্শিয়াল ছবিতে গান গাইলো, তো তাকেও যদি আমরা ডাইরেক্ট পাচ্ছি না, তো তার রেসপন্সটা কেমন বা সে কি মানে কেমন লাগছে তার, তাকে তো লোকগীতি শিল্পী হিসেবে সবাই দেখেছে, এবার এই জায়গায় এসে তার কমার্শিয়াল ছবিতে তার যে গান, এই এইটাও কিভাবে এনজয় করছে ব্যাপারটাকে?
হুম হ্যাঁ। হুম হুম ও ভালো এনজয় করছে। ও বলেছে আমাকে ওর খুবই ভালো লাগছে এরকম একটা জায়গায় এরকম একটা মুভির প্লেব্যাক সিঙ্গার হিসেবে নিজেকে ভাবতে পেরে আর কি। এই গানটা করে ওরও খুব, ওর একটা এক্সপেকটেশন ছিল যে আমি এক- একদিন আর কি এরকম মুভিতে গাইবো আর কি, ওরও একটা আশা ছিল হুম, ছোটবেলা থেকে।
হুম।
তো সেটা করতে পেরে ও খুব আনন্দিত, আমাকে বলেছে সব, এই আর কি। হুম।
আমরা বিশেষ ধন্যবাদ জানাবো আরিফ আফতাব প্রোডাকশন ফিল্মসের, যাদের ব্যানারে আমরা ছবিটা তৈরি করেছি। এই ধরনের গল্পতে তো কেউ ইনভেস্ট করতে চায় না, ওরা এগিয়ে এসেছে এবং ছবিটা করেছে, এই জন্য আমরা সবাই তাকে ধন্যবাদ জানাবো।
একদম
ধন্যবাদ।
একদম একদম একদম।
আমরা পুরো আমাদের তরফ থেকে প্রোডাকশনকে অনেক ধন্যবাদ যে এই ধরনের ছবিতেও তারা ইন্টারেস্ট দেখিয়েছে, এবং দেখলে ভালো মন্দ তো সব ছবির মধ্যেই থাকে, ত্রুটি মুক্ত ছবি বলবো না আমি কখনোই, কিন্তু আমি বলবো যে ভালো খারাপ জিনিসগুলোকে ছেড়ে দিয়ে এর যে সোশ্যাল মেসেজটা আছে সেইগুলো আপনারা দেখুন, গানগুলো শুনুন।
হ্যাঁ, thank you.
আমাদের আমরা অনেক অনেক রকম সোশ্যাল মেসেজ, শুধুমাত্র এটাই নয় কিন্তু আমরা অনেক রকম সোশ্যাল মেসেজ, আমাদের কিন্তু মদ মুক্তির একটা সোশ্যাল মেসেজ এর মধ্যে আছে, তাই তো?
ড্রিঙ্ক করাও যে খারাপ সেটাও এখানে আছে।
হ্যাঁ, সেটাও আছে এখানে।
হ্যাঁ, কম বয়সী মেয়েদের বিবাহ বা এই ব্যাপারটা, বা যাদেরকে সমাজে খারাপ চোখে দেখা হয়, যাদেরকে আমরা যাদের সঙ্গেই বসবাস করি কিন্তু তাদেরকে আমরা সামনে থেকে মানে ভালো চোখে দেখি না, তাদের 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 প্রতি আমাদের একটু সংবেদনশীল হওয়া উচিত, সেই ব্যাপারগুলো তুলে ধরা হয়েছে ছবির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো আপনারা সবাই ছবিটা দেখুন, দেখবেন যখনই আসুক, হয়তো যদি আপনার পার্শ্ববর্তী সিনেমা হলে লাগে অবশ্যই ছবিটা দেখবেন, যদি না সম্ভব হয় হয়তো ইউটিউবে কখনো আসবে, আমরা তখন পোস্ট করব, তখন ইউটিউবে গিয়ে ছবিটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং আর কি বলবো, শেয়ার করবেন আর গানগুলো শুনুন, গানগুলো আশা করি আপনাদের মন ছুঁয়ে যাবে।
শেয়ার করে দেবে, শেয়ার করে দেবে।
রোমান্সের তো একটা পার্ট আছেই, একটা রোমান্টিক একটা ব্যাপার আছে, যেহেতু স্কুলের ছেলে মেয়েরা কাজ করেছে তো স্বাভাবিকভাবেই স্কুল যখন আছে তখন স্কুলের প্রেমও তো থাকবে।
একদম।
স্কুল লাইফের প্রেম।
হ্যাঁ, স্কুল লাইফের প্রেমটাও আছে, বেশি বয়স্ক প্রেমটাও আছে, যারা স্কুল পাস করে গেছে এটা অফিস বাবুদের প্রেমও আছে, তো প্রেমও একটা জায়গা, ছবিতে প্রেমও আছে, তো সেই ব্যাপারটা।
হুম হুম হুম।
আর কিছু বলবে দীপুদা বলো?
আর কি বলবো, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমরা আপাতত শেষ করি, তা আপনারা ছবিটা দেখবেন এটাই বলি। আর তুই কিছু বল।
হ্যাঁ, অবশ্যই যখন হলে আসবে সবাই গিয়ে হলে দেখবে মুভিটা অকাল বোধন আমাদের মুভির নাম। আর থ্যাঙ্কফুল তোমাকে অনেকটা।
হ্যাঁ আচ্ছা, ও ওর এটা প্রথম সিনেমা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ও সিরিয়ালে কাজ করেছে আগে, ওর প্রথম ছবি।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট ফার্স্ট প্রজেক্ট।
তো প্রথম ছবিতে তোর তো এখন তো সবাই তোকে তো মোটামুটি নাম করছে, মোটামুটি কেমন লাগছে তোর?
হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। একটা ছোটবেলা থেকে স্বপ্ন ছিল লিড কাস্টিং আমাকে কেউ মানে হিরোইন হিসেবে নেবে, তো একটা ছোটবেলা থেকে স্বপ্ন থাকে আমি হিরোইন হব, হিরোইন হব, তো হতে পেরে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ও তো ওই বয়সী এখনো তোর এখনো সময় আছে, আরো ভালো ভালো কাজ করবে, আরো ভালো ভালো কাজ করবে ও।
হ্যাঁ জানি।
এখন অনেকটা সময় আছে। সুদীপ্ত দা তো বললাম অনেকগুলো ছবি সুদীপ্ত দা করেছে, সুদীপ্ত দার কাছে এটা নতুন কিছুই নয়, ওর কাছে নতুন অভিজ্ঞতা। দীপুদাও আগে একটা ছবিতে গান করেছে, তো দীপুদারও এটা সেকেন্ড কাজ।
হুম।
তবে আমি আশা করছি যে আরো মানুষের, আগে তো কিছু মানুষের কাছে পৌঁছেছিল, এবারেও দীপুদার গান আরো কিছু বেশি মানুষের কাছে পৌঁছালো, এবং আশা করি যে আরো ভালো ভালো আমাদের ইউনিয়ন নিয়েও হয়তো আমরা আরো প্রোডাকশন করব, বা যাই হোক সেটা পরবর্তী কালে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা আমার দিক থেকে বলতে পারি, আমাদের যেটা না বললেই নয়, আমাদের মানস ভাই মানস ভাই এবং আমাদের সুদীপ্ত দা, এই দুজনের জন্যই আজকে কিন্তু আমি এই ছবিতে কাজের সুযোগ পেয়েছিলাম। ওদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। হুম। এবং আরেকটা কথা বলবো, আমার আমার যে মিউজিক টিম, আমার টিমের প্রত্যেককে, আমার যে লিরিসিস্ট সাহেব হাশমি গান গেয়েছে, ঐশী, লতিকা, এবং আমার যে প্রোগ্রামিং করেছেন নিবিড় দা, প্রত্যেকেই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর দর্শককে বলবো আপনারা আমাদের এই অকাল বোধনের গান আপনারা শুনুন, আরো বেশি বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
হ্যাঁ, আমাদেরও টিমের আমাদের ডিওপি উজ্জ্বল দা এবং
দা, এডিটার প্রশান্ত দা,
উজ্জ্বল দা,
প্রশান্ত দা এডিটার, এবং ওনারা হ্যাঁ মাস্টার জি আমাদের কোরিওগ্রাফি
মাস্টার জি।
কোরিওগ্রাফার মাস্টার।
করেছেন মাস্টার জি। তো ওনার ওনাদেরও আজ আমরা অনেক মিস করছি। ভালো থাকবেন, ছবিটা দেখবেন। নমস্কার।